এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, পশ্চিমী ঝঞ্ঝা অনেকটা উত্তর পূর্ব দিক সরে গেছে, ফলে বাংলার আকাশ এখন পরিষ্কার পরিচ্ছন্ন থাকছে এবং এরই মধ্যে আবার নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ হওয়া শুরু হয়েছে। দেখতেই পাচ্ছেন হিমালয়ের পশ্চিম ভাগে আবার একটা পশ্চিমী ঝঞ্ঝা ধীরে ধীরে অগ্রসর হচ্ছে। এই অগ্রসরের ফলে উত্তর পশ্চিম ভারত সংলগ্ন হিমালয়ের পশ্চিম ভাগে 5 থেকে 7 তারিখ পর্যন্ত কিছুটা বৃষ্টিপাতের কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। এইটা আবারও পূর্ব দিকে সরবে, সেটা সরতে সরতে মোটামুটি দুদিন টাইম লাগবে, সেটা 7-8-এর আশেপাশে এখানে চলে আসবে। এর প্রভাবে কিছু এলাকাতে আবার একটু জলীয় বাষ্পের প্রবেশ হতে পারে। বঙ্গোপসাগরে যে বিপরীত ঘূর্ণাবর্ত ছিল সেটা এখন আর সেভাবে কিছু নেই তার প্রভাব, সেটা অনেকটাই এখান থেকে ম্লান হয়ে গেছে, ফলে আর জলীয় বাষ্প ঢুকছে না। এখন কিছুটা উত্তর পশ্চিম দিক থেকে বা উত্তর দিক থেকে কিছুটা হাওয়া ঢুকছে আস্তে আস্তে। এর প্রভাবে আবহাওয়া দপ্তর জানিয়েছে রাতের দিকে সামান্য একটু তাপমাত্রা নিচের দিকে নামতে পারে, কিন্তু সেটা হয়তো 24 থেকে 48 ঘন্টা বাদে আবার আবহাওয়াতে একটু পরিবর্তন হওয়ার ফলে ঊর্ধ্বমুখী হতে পারে। সুতরাং এখন বাংলার আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, রোদ ঝলমলে থাকবে। সামান্য একটু উপকূলবর্তী এলাকাতে একটু আংশিক ঝাপসা আকাশ থাকতে পারে সকালের দিক থেকে, যেগুলো ছিল ধীরে ধীরে বেলা যত গড়াতে থাকবে, সময় যত গড়াতে থাকবে, এগুলো সব পরিষ্কার হয়ে যাবে, অর্থাৎ রোদের দেখা মিলবে। সেটা উত্তরবঙ্গের সমস্ত জেলা থেকে শুরু করে দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সমস্ত জেলাতেই একই খবর। বাংলাদেশের সমস্ত বিভাগগুলিও পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার দিকেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডের দিকেও পরিষ্কার হওয়ার দিকেই থাকবে। দেখতেই পাচ্ছেন উপগ্রহ চিত্রে সরাসরি দেখতে পাচ্ছেন এরকম চিত্র। আর আসাম, মেঘালয় এই সমস্ত এলাকা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। শুধুমাত্র অরুণাচল প্রদেশ সংলগ্ন কিছুটা আসামের উত্তর পূর্ব ভাগে সামান্য দু এক ফোঁটা বা দু এক জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, বড় ব্যাপার কিছু নেই। এই পরিস্থিতিতে আবহাওয়া দপ্তর কোনো সতর্কতা আবার নতুন করে জারি করেছে কিনা আমরা দেখে নেব। দেখতেই পাচ্ছেন উত্তর পশ্চিম ভারতে যে পশ্চিমী ঝঞ্ঝা ধীরে ধীরে প্রবেশ হচ্ছে, তার ফলে এবারে আমরা কি পূর্বাভাস পাচ্ছি, তাপমাত্রা এই মুহূর্তে কত থাকবে সেগুলো আমরা এখানে আলোচনা করব। তো চলুন সেগুলো আমরা দেখি। আমাদের আপডেটটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন। এর পাশাপাশি নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, সঠিক গুরুত্বপূর্ণ আপডেট গাইড সহ পেয়ে যাবেন। তো চলুন আমরা দেখি কলকাতা, হাওড়া, হুগলি সহ উত্তর যে উপকূলবর্তী যে তীরবর্তী যে সমস্ত জেলাগুলি রয়েছে সেখানে আবার নতুন করে কোনো জলীয় বাষ্প ঢুকে মেঘের সৃষ্টি হবে কিনা। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে উত্তরবঙ্গ এবং সিকিমের জন্য এখানে 9 মার্চ পর্যন্ত কোনো সতর্কতা নেই। পশ্চিমী ঝঞ্ঝাটা এগিয়ে আসার ফলে 6 বা 7 বা 8-এর মধ্যে কোনো কিছু হবে কি না সেটা আমরা পরবর্তী ক্ষেত্রে আবার জানতে পারবো, জানাবো। আপাতত দার্জিলিং ছাড়া কোনো কোথাও বৃষ্টিপাত থাকবে না, সিকিমের দিকেও সেরকমই ব্যাপার। আর আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই মুহূর্তে কোনো সতর্কতা নেই 9 মার্চ পর্যন্ত আবহাওয়া দপ্তরের তরফ থেকে। পরিবর্তন হওয়ার জন্য যদি কিছু হয় সেগুলো আবার জানানো হবে, সেগুলো আবহাওয়া দপ্তর পরবর্তী ক্ষেত্রে জানাবে যে 7 বা 8-এর মধ্যে কোনো পরিবর্তন হবে কি না। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। আমরা ইতিমধ্যে দেখে নেব যে পশ্চিমী ঝঞ্ঝা যেটা প্রবেশ হবে তার পূর্বাভাস কি থাকছে, এবং ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তটা ছিল সেটা অনেকটাই দেখুন এই আর ঘোরা হচ্ছে না, সুতরাং অনেকটা দূরের দিক দিয়ে হচ্ছে, বায়ু প্রবাহ আর আমাদের আসছে না। উত্তর পশ্চিম দিক থেকেই বায়ু প্রবাহ দেখা যাচ্ছে যে আমাদের বাংলাতে আসে, অর্থাৎ উত্তরে কিছুটা হাওয়া বা উত্তর পশ্চিম দিকে সরাসরি এখানে হাওয়াগুলো আসছে। ফলে এখানে আর জলীয় বাষ্পের যে উপস্থিতিগুলো ছিল, যে একটু গরম অস্বস্তিকর যেগুলো ছিল, সেগুলো কিন্তু এখন আর থাকবে না। সুতরাং পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে এমনটা বলা যায়। শুধুমাত্র এইগুলোতেই কিছুটা ঝঞ্ঝার প্রভাব থাকছে, বাকি অংশে কিছু নেই। এবারে উত্তর পশ্চিম ভারতে এবং হিমালয়ের পশ্চিম ভাগে যে পশ্চিমী ঝঞ্ঝার প্রবেশ 5 তারিখ রাত বা 6 তারিখের সকালের দিক থেকে পুরো প্রারম্ভের দিক থেকে প্রবেশ করার কথা জানিয়েছে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি পূর্বাভাসে। এটা কোনো উপগ্রহ চিত্র নয়, এটা হচ্ছে মেঘমালা মোড, তার পূর্বাভাস। তো এইভাবে কিন্তু দেখা যাচ্ছে এইভাবে আসতে পারে। তো এইভাবে একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এইটা দেখা যাচ্ছে যে 6 তারিখের দিকে এটা প্রবেশ হচ্ছে এবং ধীরে ধীরে পূর্ব দিকে এগোতে থাকছে। এই সময়কালের মধ্যে আমাদের বাংলা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। সুতরাং 6 তারিখেও কোনো বৃষ্টিপাত নেই। এবারে 7 তারিখ, 7 তারিখে এটা অনেকটাই পূর্ব দিকে কিছু কিছু অংশে চলে আসতে পারবে, প্রভাব থাকবে। ফলে হিমালয়ের পশ্চিম ভাগে লাদাখ, গিলগিট, বালতিস্তান, ওরা এখানে উত্তরাখণ্ড, এই সমস্ত এলাকাতে কিছুটা বৃষ্টিপাত থাকতে পারে, কিন্তু ওই রাজস্থান বা এগুলোতে আর সেরকমভাবে কোনো প্রভাব দেখা যাচ্ছে না হবে বলে, কেন এটা আগের মতো অতটা জোরালো নয়। আরব সাগর থেকে বড় জলীয়বাষ্প টানছেও না। এটার প্রভাবে যেটা দেখা যাচ্ছে, দেখুন এটা সরে যাচ্ছে দিকে ঠিকই, আমরা যদি একটু বায়ু ঝাপটা মেরে ফেলি তাহলে বুঝবেন যে এটা কিন্তু আস্তে আস্তে সরে যাচ্ছে। আর এইগুলোতে কিছুটা জলীয় বাষ্প মনে হচ্ছে আবার প্রবেশ হওয়ার সম্ভাবনা থাকছে, যার প্রভাবে উড়িষ্যা সংলগ্ন আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী কিছু অঞ্চল বা উপকূল তীরবর্তী কিছু অঞ্চলে মেঘাচ্ছন্ন আকাশ হতে পারে। সেটা দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম সংলগ্ন কিছুটা পশ্চিম মেদিনীপুর বা হাওড়া আশপাশ কিছু এলাকাতে, মূলত উড়িষ্যা সংলগ্ন কিছু অঞ্চলে বেশি, বাকি অংশ একটু ছড়িয়ে যেতে পারে। সেটা 7 তারিখ বিকেলবেলা বা সন্ধ্যেবেলা আশেপাশে এটা যেতে পারে, যার প্রভাবে এই এলাকাগুলি একটু মেঘলা হতে পারছে। কিন্তু পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, এদিকে বাঁকুড়া বা ঝাড়গ্রামের উত্তর ভাগ বা আমাদের পশ্চিম মেদিনীপুর, হাওড়ার উত্তর ভাগ বা উত্তর কলকাতা বা উত্তর 24 পরগনা থেকে সেভাবে কোনো ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে না, বা উত্তরবঙ্গের জেলাগুলিতেও কোনো প্রভাব সেভাবে লক্ষ্য করা যাচ্ছে না দার্জিলিংটা ছাড়া।
7 তারিখের দিকে এইটা হতে পারে। দার্জিলিং, সিকিম সংলগ্ন যে এলাকা রয়েছে সেগুলো ছাড়া আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা বিভাগ, উত্তর ভাগ যেগুলো রয়েছে সেভাবে বা চট্টগ্রামের দিকে কোনো মেঘ প্রবেশ হচ্ছে না। শুধুমাত্র এই উপকূল তীরবর্তী কিছু এলাকাতে বা উপকূলবর্তী কিছু জেলাতে একটু মেঘলা মেঘলা হতে পারে এবং সন্ধ্যের আশেপাশে কিছু অংশে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তুলনামূলক একটু বেশি বৃষ্টিপাত উড়িষ্যার দিকে থাকতে পারে। উড়িষ্যার দিকের প্রভাবে কিছুটা কুয়াশাও তৈরি হতে পারে। বাকি অংশে কিন্তু আমাদের এখানে বড় প্রভাব। 8 তারিখের দিকে আবার একবার বিকেলের আশপাশ সন্ধ্যের দিকে মেঘ তৈরি হবে, যদি কিছুটা ছড়ায় তো এই দিকগুলোতে একটু হতে পারে, কিন্তু সেগুলো সম্ভাবনা মোটামুটি সেরকমই। সুতরাং 7 থেকে 8-এর মধ্যে কিছুটা পরিবর্তন উপকূলবর্তী কিছু অঞ্চলে লক্ষ্য করা যেতে পারে, আর বাকি অংশে কিন্তু সেভাবে কিছু লক্ষ্য করা যাচ্ছে না। এই সময়কালের মধ্যে তাপমাত্রা কেমন থাকবে সেটা আমরা দেখব এবং পরবর্তী ক্ষেত্রে আর কি পশ্চিমী ঝঞ্ঝা আসবে, একটা কিন্তু ঝঞ্ঝার ইঙ্গিত পাওয়া যাচ্ছে যেটা আস্তে আস্তে ওই 11 বা 12 তারিখের দিকে আবার হয়তো হিমালয়ের পশ্চিম ভাগের দিকে ধাওয়া করতে পারে বা উত্তর পশ্চিম ভারতের দিকে আসতে পারে। দেখুন এই পাকিস্তানের উপর দিয়ে এটা একটা আসছে, যেটা 12 তারিখের আশপাশে। এটা কি বড় আকারে আসবে? দেখুন যেটা দেখা যাচ্ছে আস্তে আস্তে কিন্তু আবার একটা ঝঞ্ঝা 12 তারিখের দিকে প্রবেশ করার সম্ভাবনা ইতিমধ্যে লক্ষ্য করা যাচ্ছে। এটার প্রভাবে কি হবে? আবার কি ঘূর্ণাবর্ত, বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হবে? যদি কিছু হয় তাহলে উপকূল তীরবর্তী কিছু জেলাতে, সেটা বাংলাদেশ হোক বা আমাদের পূর্ব মেদিনীপুর, দীঘা, মন্দারমণি, কন্টাই এগুলোতে বা সাগরদ্বীপ, নামখানা, পশুগঞ্জের দিকে একটু কুয়াশা কুয়াশা ভাব তো যদি এটা হয় বা পরিবর্তন হলে এটা হবে না, কিন্তু আপাতত একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে এটা ঢুকছে এবং এটাও কিন্তু বিরাট আকারে শক্তিশালী দেখা যাচ্ছে না, কিছুটা এখানে বাধা সৃষ্টি করতে পারে কিন্তু বড় আকারের নয়। সুতরাং এই মুহূর্তে বলা যায় যে বাংলাতে বড় কোনো দুর্যোগের ব্যাপার কিন্তু নেই, কিন্তু তাপমাত্রাতে পরিবর্তন থাকবে, মাঝে মাঝে একটু গরমগুলো ওঠানামা করবে, তো এটা বোঝা যাচ্ছে। এবার একটু বৃষ্টিপাত যদি দেখি তাহলে এখন তো বৃষ্টিপাত কিছু নেই, কোনো বৃষ্টিপাত এখন 5 তারিখ মঙ্গলবার, 6 তারিখের দিকে আমরা উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে কোনো পূর্বাভাস পাচ্ছি না বৃষ্টিপাতের। 6 তারিখের দিকেও নেই, বাংলাদেশের কোনো অঞ্চলেই থাকছে না, ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের দিকেও থাকছে না, আপাতত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। কিন্তু 7 তারিখ সন্ধ্যেবেলার আশপাশে যে মেঘগুলো আমরা দেখালাম তাতে কিছুটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে উড়িষ্যা সংলগ্ন আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূল তীরবর্তী কিছু বা উপকূলবর্তী কিছু অঞ্চলে, যেটা মেদিনীপুর বা ঝাড়গ্রাম সংলগ্ন কিছু অঞ্চলে যেতে পারে, বালেশ্বর, জলেশ্বরের কাছাকাছি কিছু এলাকা, কিন্তু উড়িষ্যার দিকে সম্ভাবনা বেশি থাকে। যদি কিছু একটু এগোয় তো এদিকে যেতে পারে, সেটা আপাতত পরে জানাবে, 7 তারিখ 8 তারিখের দিকে হতে পারে। বাকি অংশে কিন্তু মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। 8 তারিখের দিকে যদি আমরা দেখি দুপুরবেলার দিকে তাপমাত্রা মোটামুটি 31-32 ডিগ্রি আশেপাশে থাকবে, সেটা হুগলি থেকে শুরু করে কলকাতা, হাওড়া, 24 পরগনা, মেদিনীপুর এবং ধানবাদ সংলগ্ন যে আমাদের পশ্চিমের দিকে যে জেলাগুলি রয়েছে দক্ষিণবঙ্গে সেগুলোতেও মোটামুটি 30-32-এর মধ্যেই তাপমাত্রা ঘোরাফেরা করে। উত্তরবঙ্গে কিছুটা 27 থেকে 28, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এইগুলোতে বৃষ্টিপাতের কিছু ব্যাপার নেই। সুতরাং একটু গরম গরম অনুভূতি দিনের বেলা কিন্তু অনুভব হওয়ার সম্ভাবনাই দেখা যাচ্ছে ইতিমধ্যে আগামী কয়েকদিনে।
এই রকম ব্যাপার রয়েছে। এতে কিছু পরিবর্তন হবে কিনা সেগুলো জানতে হলে আমাদের নিয়মিত নজর রাখতে হবে, কারণ আবহাওয়াতে এখন ঘন ঘন পরিবর্তন আসছে। তো ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি, সন্ধ্যের দিকে যদি তাপমাত্রা দেখি তাহলে 22 থেকে 24-এর মধ্যে ঘোরাফেরা করবে, রাতের দিকে 16 থেকে 15 এবং বুধবার সকালের দিক পর্যন্ত 14 ডিগ্রি আশপাশে থাকবে। এই 14 ডিগ্রিটা 7 তারিখের দিকে আবার কিন্তু 2 ডিগ্রি ঊর্ধ্বমুখী হতে পারে। সুতরাং 16 থেকে 19 এবং এই জায়গাগুলোতে একটুখানি 13 থেকে 14 হালকা ঠান্ডা ঠান্ডা আমেজ একটু থাকবে, দিনের বেলার দিকে গরম অনুভূত হবে, এই রকমভাবেই কিন্তু রয়েছে। সুতরাং বড় দুর্যোগ এই মুহূর্তে নেই। নতুন পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে 5 তারিখ রাতে বা 6 তারিখের শুরুতে, এবং তারপর আবার 12 বা 13 তারিখের দিকে বা 11-12-র দিকে আরেকটা নতুন ঝঞ্ঝা আসছে, যেটার প্রভাবে উত্তর পশ্চিম ভারত থেকে শুরু করে এবং আমাদের সিকিম সংলগ্ন কিছু এলাকাতে বৃষ্টিপাত হতে পারে, পূর্বাভাস জারি করতে পারে। কিন্তু বড় রকমের দুর্যোগপূর্ণ আবহাওয়া এই মুহূর্তে পূর্বাভাস নেই। পরিবর্তন হলে সেগুলো পরবর্তী ক্ষেত্রে জানাবো। আমরা নিয়মিত আপনাদের দুটো করে আপডেট দিতে থাকবো, তাতে আপনারা জেনে যাবেন। আমাদের আপডেট ভালো লাগলে এতক্ষণ অবশ্যই লাইকটা করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখুন। যদি সাবস্ক্রাইব করে না রাখেন, Khabor Bangla ইউটিউব চ্যানেলটির বানানটা দেখে নেবেন, অনেকে খুঁজে পাচ্ছেন না, তো বানানটা দেখে নিয়ে সার্চ করবেন, এক চান্সেই পেয়ে যাবেন। ধন্যবাদ।